হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। সামিরাস লাইফস্টাইল ব্লগ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ নতুন একটি ভিডিও শুরু করছি। আর আজকে হচ্ছে সোমবার আর এখন হচ্ছে রাত 8টা। তো তোমাদের সাথে নিয়েই এখন থেকেই আমি ভিডিওটি শুরু করছি। তো আজকে বন্ধুরা আমি রাত্রে থেকে ভিডিওটা শুরু করলাম, দিনের বেলা কোনো ভিডিও শ্যুট করি নাই। আর আজকে রাত থেকে ব্লগটা শুরু করার কারণ হচ্ছে আমরা আসছি আমার বোনের বাসায় দাওয়াত খেতে। মানে আমরা হচ্ছে বিনা দাওয়াতের মেহমান, যখন তখন আসি যখন তখন যাই। নিজের বোনের বাসায় আসলে দাওয়াতের কিছুই নেই, কোনো ফর্মালিটিস মেনটেন করতে হয় না। তারপরও আসছি, এর একটা কারণ আছে। আর তার আগে তোমাদের একটু বলে নেই যে দেখো অ্যালি ও কি করতেছে। আমার মেয়েরা কিন্তু মেন আসে হচ্ছে যে অ্যালিকে কোলে নেবার জন্য, আদর করার জন্য। আমরা সবাই ওকে ভালোবাসি, কিন্তু ও কী পরিমাণ বদজাত, মানে কোলে নিতে দিবেই না, কোলে নিতে গেলে ঘাপ করে কামড় দিতে আসে। এমনি আমার বোনের কোলে, তারপর আমার ভাগ্নের কোলে দিব্যি থাকে, কিন্তু আমাদের কোলে আসতে চায় না। আর যেটা বলছিলাম, যে কারণে আসি এখন আপার বাসায় রাত করে, আমার আসলে ভাগ্নের শ্বশুর আসছে যশোর থেকে। তো মূলত এই উপলক্ষে আপা করেছে আজকে ইলিশ পোলাও আর হচ্ছে গরুর মাংস ভুনা। গরুর মাংসটা থেকে তো দারুণ মানে ঘ্রাণ বের হচ্ছে, তার মধ্যে ইলিশ পোলাওটা মানে আমি যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম তখনই আমার নাকে গন্ধ আসছিল, অনেক আর কি ভালো হয়েছে। তো আপা তো সব রান্নাবাড়া শেষ করে ফেলেছে আর বেড়েও দিয়েছে। আমি শুধু ওভেনে একটুখানি গরম করে নিচ্ছি, আর এই তো বেরেস্তা টেরেস্তা দিয়ে একটু টেবিলে সার্ভ করে দিচ্ছি। তো টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি, সালাদ, এরপর হচ্ছে ইলিশ পোলাও, আর এখন শুধু বেরেস্তা দিলেই হয়ে গেল। আর খাবার জন্য সবাইকে ডাকছে। এই যে আমার হাজব্যান্ডও চলে আসছে, আর সে এসেই শার্ট খুলে ফেলছে, তার শরীরে প্রচুর গরম, মানে সে বাসায়ও খালি গায়ে থাকে আর এখানে আসছে, দেখো এখানেও খালি গায়ে হয়ে আর কি বসে আছে। তো সবাই খেতে বসছে, আর বিয়েকে ডাকলাম খাওয়ার জন্য, বলছে যে আমাদের একসাথে খাওয়ার জন্য। তো আমরা বললাম যে না, আগে আপনারা খেয়ে নেন তারপরে খাবো। আর সবাই যদি একসাথে বসে যায় তাহলে কেমন হয়, একটু তো সার্ভ করার জন্য তো আলাদা লোক লাগে, তাই না? আর এই যে দেখো আমার দুলাভাই কী করছে, খেতে বসার আগে একটুখানি টেবিলে পানি ছিল, সে আর কি ক্লিন করে নিচ্ছে। একেই তো বলে গুণবান পতি। এই যে দেখো আমি ভিডিও করছি, তখন বলছে এখনও ভিডিও চলছে। আমি বলি হ্যাঁ, খাওয়া দাওয়া করবেন, সেই আর কি ভিডিওটা কি একটু ক্যামেরাবন্দি না করলে হয়। তো খাবারটা আসলে কিন্তু খুব মজা হয়েছে, সবাই খুব তৃপ্তি করে খাচ্ছে। আর এই যে দুলাভাই তো বসে বসে আর কি বিয়েকে খাওয়াচ্ছে, সাথে আমি ছিলাম, আমার বোন ছিল আর কি। বিয়ে খাবে না, বলছে যে রাত করে আমি ভারী খাবার এত খাই না, কিন্তু আমরা বললাম যে একদিন খেলে কিছুই হয় না আর সমস্যা হবে না। তো যা খাওয়া দাওয়া সবাই শেষ করলো, এরপর আমরাও খাওয়া দাওয়া শেষ করলাম। আলহামদুলিল্লাহ খাবারটা অনেক অনেক মজা হয়েছিল। এই যে দেখো মানে মাছ কিন্তু শেষ, অল্প একটুখানি আর কি রাইস রয়ে গেছে। আর এই যে অ্যালি, এখান দিয়ে অ্যালিকে খাওয়ার জন্য আমার ভাগ্নি ইলিশ মাছ নিয়েছে, ভাত নিয়েছে, ওর পেছনে পেছনে ঘুরতেছে। এটা বদজাত, কিচ্ছু খেতে চায় না।
তো এদিক দিয়ে আপা আবার পায়েস রান্না করেছে। পায়েসটার কথা কি বলবো, পায়েসটা খুবই মজা হয়েছে, মনে হচ্ছিল কি একদম খিরসা খাচ্ছে এমন আর কি থিকনেস হয়েছিল, এতটা মজা হয়েছিল। তো আমি বললাম যে আপাকে তো বাদাম আছে নাকি, আপা বললো যে হ্যাঁ আর কি আছে বাদাম কিশমিশ, তো এগুলো একটু বের করে দিল। এরপর আমি একটুখানি স্লাইস করে কেটে এখন পায়েসটাকে সাজুগুজু করে নিচ্ছি। আর সাজুগুজু করার পরে দেখো পায়েসের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা অনেকক্ষণ সময় আড্ডা দিয়েছি, টিভি দেখেছি। আর এখন প্রায় 10টার মতো বাজে, তো সবাই বসে বসে আড্ডাই দিচ্ছে। আর এখন পায়েস চলে আসছে। তো পায়েস খেতে খেতে তোমাদের কাছে আমি সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার আপু ভাইয়েরা, ছোট ছোট সোনামণিরা, তোমরা যে যেখান থেকেই দেখছো, আন্টিরা আঙ্কেলরা, তো আমার ভিডিওটির কোনো একটি অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সেই অংশটির জন্য হলেও ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর আপার বাসায় আসে দাওয়াত খেতে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো অ্যালির কাহিনী, ওকে আর কি খাওয়া নিয়ে প্রচুর আর কি ঘোরা লাগে। তো প্রথমে তো ওকে মাছ দিয়ে ভাত মেখে দিয়েছিল, সে একটুও খায় নাই। তখন আবার আমার ভাগ্নি বললো তাহলে একটুখানি মাংস দিয়ে দেখি, গরুর মাংস ছিল ওটা কি ধুয়ে এখন দেখো হাতে করে খাইয়ে দিচ্ছে, তাই সে এখন দাঁড়ায় দাঁড়িয়ে খাচ্ছে। মানে এত সে আদুরে হয়েছে, তাকে যদি হাতে তুলে না খাওয়াই দেয় সে খাবে না।
খাইবো না, খাবার দিতে হইবো।
এরকম নিয়ে নিয়ে খাওয়া,
খাইবো না, অমনি দিছে।
মুখ সরে হেলায়।
হ্যাঁ, গল্প।
তো সবার খাওয়া দাওয়া শেষ, আর টেবিলে গুছিয়ে নিয়েছি, এখন বাসায় চলে যাব। তো আপা জোর করে আর কি পায়েস দিল, বললো যে একটু খেয়ে দেখ। আমি আসলে খেতে চাই নাই, তারপর আপার জোড়াজুড়িতে খেতে বসলাম। আর পায়েসটা ভীষণ ভালো হয়েছিল, তো আমি এক চামচ খেয়েছিলাম এর আগে অবশ্য, এই কারণে আর না করতে পারলাম না। তো আপা দিচ্ছে আর আমি এই তো সাথে সাথে খেয়ে নিচ্ছি। আর আমার মেয়েকে একটুখানি খাইয়ে দিয়েছি, তাসনিমের বাবা, এরপর হচ্ছে দুলা ভাই, বেআই, এরা তো আগেই খেয়েছে। আর এই যে আমার আর কি ভাগ্নিগুলা, এগুলা দেখো খাওয়া দাওয়ার কোনো নাম নেই, ভাগনা ভাগ্নি, এরপর আমার মেয়েগুলো সবগুলা কিন্তু এক টাইপের, খাওয়ার দিকে কোনো আর কি তাদের মনোযোগ নেই। তো এই যে দেখো আমি একটু করে কিশমিশ নিচ্ছি আর খাচ্ছি। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় 11:30টার মতো বাজে। তো আমরা বের হয়ে গেলাম। আর দেখো রাস্তাঘাট কি শুনশান, মানে দুইটা কুকুর রাস্তায় হাঁটতেছে, এছাড়া আমি কোনো মানুষজন দেখতেছি না। তবে এই রাতের এই পরিবেশটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। কোনো গ্যাঞ্জাম নেই, কোনো চেঁচামেচি নেই, একদম শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। আর খুব সুন্দর কিন্তু হাওয়া বইছে, মানে এত ঠান্ডা ঠান্ডা একটা বাতাস লাগতেছে শরীরে, খুব ভালো লাগছে। আর এই যে দেখো তারা বাপ বেটি হেঁটে যাচ্ছে, আর যেতে যেতে আমার মেয়েকে আদর করতে করতে যাচ্ছে। আমার মেয়ে মানে এখন থেকেই কান্নাকাটি করছে যে সকালবেলা আসলে ক্লাসে যাবে না, এই কারণে সে বলছে আমার পেট ব্যথা করে, সে হাঁটতে পারছে না, তো এই কারণে তার বাবা তাকে আদর করতে করতে নিয়ে যাচ্ছে। আর যাওয়ার পথে আর কি কিছু টুকিটাকি জিনিস দরকার ছিল, ভাবলাম মুদি দোকানটা যেহেতু খোলা আছে তাহলে কিছু জিনিস নিয়ে যাই, সকালবেলায় তো লাগবে, নয়তো আবার দেখা যায় সে চারতলা থেকে নামতে আবার আলসেমি লাগে। আমি আর কি কী হয়, একবারে যদি চারতলা থেকে নামি তখন আর উঠতে ইচ্ছা করে না, উঠলে আবার নামতে ইচ্ছা করে না। তো এই যে প্রয়োজনীয় যে জিনিসগুলো আমার আর কি, এই দোকানটা আমার বাসার একদম কাছে, বাসার নিচেই বলা যায়, তো সেগুলো নিয়ে নিচ্ছি। আর পোলাও খেয়েছি তো গলাটা কিন্তু ভীষণ শুকিয়ে যাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আর মেয়েকে বললাম যে তুমি কি খাবা, ও বললো যে আইসক্রিম খাবে। ওকে একটা কোন আইসক্রিম কিনে দিল ওর বাবা। আর লিকুইড একটা দিবেন। হ্যাঁ, এটা কি আর ওইটা কি?
না, এখানে আছে তাই দিলাম।
ভিমবার দুইটা দিচ্ছেন? একটা মিল্ক মেরি বিস্কিট দেন।
সাবান কত করে?
60 টাকা পিস।
ধরুন কত?
যেটি আছে সেটি আমি ঘরে নিয়ে রাখছি। হ্যাঁ, তুই একা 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 যাবি না তোমার মেয়ে। তো বাজার সদাই টুকিটাকি যা প্রয়োজন ছিল সেগুলো নিয়ে তো বাসায় চলে আসছি। আর এসে ঘুমিয়ে পড়েছিলাম, আসলে অনেক রাত হয়ে গিয়েছিল, আবার সকালবেলা মেয়েদের ক্লাস আছে, এই কারণে আর কি ভিডিওটা শেষ করে নেই। তো সকাল থেকে ভিডিওটা আবার শুরু করলাম। এখন হচ্ছে সকাল 9টা বাজে। আর তাসনিমের বাবার জন্য নাস্তা করে দিচ্ছি। নাস্তায় তেমন কিছু না, আমি রুটি আর কি সেকে রেখে দিয়েছিলাম হটপটে। ও আবার দেখা যায় রাত্রে রুটি খায় তো, কিন্তু রুটিটা রাত্রে খাওয়া হয়নি, তো সকালে ওভেনে গরম করে দিলাম। চেয়েছিলাম রুটির সাথে ডিম পোচ অথবা কলা দিব, পরে ভাবলাম যে না, ফ্রিজে তো মুরগির মাংস রাখা আছে, তো এগুলো এখন একটু গরম করে দিই। আসলে রুটির সাথে মাংস দিয়ে খেতেই ভালো লাগে। আমি কিন্তু নাস্তা খেয়ে নিয়েছি, তো সেই ভিডিও আর দেখালাম না। তাসনিমের বাবাকে এখন নাস্তাটা দিয়ে আসবো, ও খাবে। আর মেয়েরা তো ক্লাসে চলে গেছে। গতকাল রাতে যা যা আর কি কেনাকাটা করেছিলাম মুদি দোকান থেকে, সেগুলো কিন্তু তোমাদের আর দেখায় নাই, তো দেখা এক ঝলক আর কি দেখাই নিচ্ছি। আসলে ভিমবারটা শেষ হয়ে গিয়েছে, ভিমবারটা খুবই দরকার ছিল। এরপর হচ্ছে সার্ফ এক্সেল এখনও এক প্যাকেট আছে, তারপর আবার নিয়ে আসলাম। আমি চেয়েছিলাম 1 কেজির এক প্যাকেট, পরে দেখলাম যে 1 কেজির প্যাকেট নেই, পরে আর কি হাফ কেজি করে দুইটা নিয়ে আসছি। আর এই যে ডেটল সাবান, আমি কিন্তু সব সময় ডেটল সাবানই ব্যবহার করি, কোনো সুগন্ধি সাবান ব্যবহার তেমন একটা করি না। আমার কাছে কেন যেন মনে হয় ডেটলটা হচ্ছে সবচাইতে বেস্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা বলো বা জীবাণুর বিরুদ্ধে লড়াই করা বলো। তো আমার কিন্তু প্রচুর ডেটল সাবান ইউজ করা হয়। যেমন আমার 3 ওয়াশরুমে 3টা, রান্নাঘরে একটা, এরপর হচ্ছে বেসিনে একটা, সিঙ্কে একটা, মানে সব জায়গায় আমার ডেটল সাবান দেওয়া আছে। আর আমি হ্যান্ড লিকুইডটা রাখতে পারি না কেন, আমার ছোটো মেয়ের জন্য দেখা যায় এক বোতল ভরে রেখে দিলাম, ওই যে দেখি একটু পরে নাই, সে আর কি ফেলে দেয় ছোটোবেলা থেকেই। এই কারণে আর কি ওর জন্য আমি কোনো লিকুইড সোপ ইউজ করি না, সাবানটা ইউজ করি। আর আমার মেয়ের জন্য, এই যে দেখো ছোটো মেয়ের জন্য একটা ডাব সাবান আনলাম। আসলে ও এখন আলাদা সাবান চায়, যেমন বড় মেয়ের জন্য আলাদা সাবান, আমার জন্য আলাদা সাবান, তাসনিমের বাবার জন্য আলাদা সোপ। তো সবার আলাদা আলাদা দেখে এখন তাসনিমও বলছে যে আমাকেও আলাদা সাবান এনে দাও। তো এর আগে অবশ্য ওকে আমি ডেটলেই বের করে দিয়েছিলাম, পরে চিন্তা করে দেখলাম যেহেতু বাচ্চাদের স্কিনে একটুখানি আর কি অন্য সাবানটা দেই, তাই ওর জন্য আর কি ডাবটা আনলাম এবার। তবে আমার কাছে ডাবটা না কেন যেন অরিজিনাল মনে হচ্ছে না, কেমন যেন প্যাকেটটা ভালো লাগছিল না। তারপর আর কি এখন আবার সুপার শপে যাওয়া হবে না হঠাৎ করে এই একটা দুইটা জিনিসের জন্য। অবশ্য দোকানদাররা তো বলে যে না এটা অরিজিনালি, তো ব্যবহার করে দেখি এটা ভালো না খারাপ।